এসএসসি পরীক্ষা শেষ, তাই এখন তেমন কোনো কাজ নেই। সারা দিনরাত শুধু আড্ডা আর আড্ডা। মা বাবা চাইছে এবার আমাকে বিয়ে দিয়ে চিন্তামুক্ত হোক। প্রতিদিনের মতো কোনো একদিন রাস্তার পাশের ব্রিজে বসে আড্ডা দিচ্ছি। এখানে বসে থাকার একমাত্র কারণ হলো আমার মনের মানুষটাকে খোঁজা। কিন্তু আমি যেমনটা চাই এরকম মেয়ে এখনও আমার চোখেই পড়েনি। হঠাৎ করে চোখ আটকে গেল একটা বোরকাওয়ালির ওপর। মেয়েটার হাতে পায়ে কালো রঙের মোজা আর পরনে কালো রঙের একটা বোরকা। মেয়েটির চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আমি মনে হয় ওই মায়াবী হরিণী চোখের প্রেমেই আটকে গিয়েছি। কোনো মেয়ের চোখ যে এত সুন্দর হতে পারে মেয়েটিকে না দেখলে বুঝতেই পারতাম না। মেয়েটাকে দেখে মনে হলো এলাকায় হয়তো নতুন। এসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমোতে গেলাম, কিন্তু কোনো মতেই ঘুম আসছে না। শুধু মেয়েটার চোখ দুটো আমার চোখের সামনে ভেসে আসছে। সাত পাঁচ না ভেবে ফোন দিলাম আমার ফ্রেন্ড মাহিমকে। ফোন করে ওকে ব্রিজে আসতে বললাম। আমিও সেখানে গেলাম। গিয়ে দেখি মাহিম দাঁড়িয়ে আছে। অতপর সব কিছু তাকে খুলে বললাম।
আরে বেটা, এইটা কোনো সমস্যা হলো? আমি কালকের মধ্যেই মেয়েটার সব খোঁজখবর তোকে এনে দিব।
ওকে, যে করেই হোক মেয়েটার সব খোঁজখবর আমাকে এনে দেবে। বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। রাতে খাবার খেয়ে ঘুমোতে গেলাম, কিন্তু আবারও সেই একই কাহিনী, ঘুম আসছেই না। শুধু মেয়েটার চোখ দুটো ভেসে আসছে। অনেক কষ্টে ঘুমালাম একটু। সকালে উঠে মাহিনকে ফোন দিয়ে ব্রিজে আসতে বললাম। আমি হালকা নাস্তা করে রওনা দিলাম।
কিরে, এত সকালে তাড়াহুড়ো করে কই যাচ্ছিস?
চিন্তা করো না মা, তোমার বৌমা খুঁজতে যাচ্ছি বলেই দিলাম এক ভো করে দৌড়। এক দৌড়ে একেবারে ব্রিজে। কিরে, মেয়েটার কোনো খবর পেলি?
হুম, মেয়েটা আমাদের এখানেই পাশের গলিতে তার মামার বাসায় থাকে, আর আমাদের ওই মাদ্রাসায় পড়ে। কিছুদিন হলো এখানে আসছে।
ওকে দোস্ত, thanks.
রাখ তোর thanks, আগে বল পার্টি কবে দিবি?
এই তো কিছুদিনের মধ্যেই। কিন্তু মেয়েটি যদি রাজি না হয়?
আরে হবে হবে, চিন্তার কোনো কারণ নেই। ওই যে দেখ মেয়েটি এই দিকেই আসছে, যা গিয়ে কথা বলে দেখ মেয়েটি কি বলে।
হুম, যাচ্ছি বলেই আমি মেয়েটির দিকে এগিয়ে গেলাম। হাই, কেমন আছেন? কোনো কথা নেই।
হ্যালো, কেমন আছেন? কি হলো, কানে শুনেন না নাকি?
জি।
হাই, আমি নিলয়।
জি, আসসালামু আলাইকুম।
আমি মেয়েটির সালাম শুনে অনেকটা লজ্জা পেলাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি, আমিও ভালো। এদিকে সে তার মতো হেঁটে চলে যাচ্ছে। আমি আপনার সাথে পরিচিত হতে চাই।
প্লিজ আমাকে যেতে দিন, এইভাবে বাইরের কোনো পরপুরুষ এর সাথে কথা বলা হারাম।
কি আর বলবো, তার কথা শুনে আমি মনে মনে বলছি, আজকালকার মেয়ে এমন ভদ্র আর এত সুশীল হয় নাকি? আমি হতাশ হয়ে বাড়িতে চলে গেলাম।
কিরে, কই থাকিস সারাদিন? আর তোকে এমন দেখাচ্ছে কেন?
চিন্তার কোনো কারণ নাই মা, আমি তোমার বৌমা খুঁজতে গেছিলাম।
কি বলছিস তুই এসব?
হুম, ঠিকই বলছি। তোমরা আমার বিয়ের জন্য মেয়ে দেখছিলে না, আর তোমাদের আমার জন্য মেয়ে দেখতে হবে না, ঠিক আছে? কারণ আমি আমার মনের মানুষ পেয়ে গিয়েছি বলে আমি আমার রুমে চলে আসলাম। বিকেলে আবার গেলাম সেই ব্রিজে, দেখি সেখানে কেউ নেই, একদম ফাঁকা। কিছুক্ষণ পর মেয়েটিকে দেখলাম রাস্তার একপাশ দিয়ে ধীর পায়ে আসছে। আমাকে মনে হয় সে দেখেনি, মাথা নিচু করে সে রাস্তায় হাঁটছে। কিছু দূর যাওয়ার পর আমি তাকে পেছন থেকে ডাক দিলাম, এই যে শুনছেন? তার কোনো কথা নেই, সে তার মতোই চলছে। প্লিজ একটু শুনুন না, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
দেখুন, আপনার সাথে আমার কোনো কথা থাকতে পারে না, প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন। কেউ দেখে ফেললে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
প্লিজ আমাকে জাস্ট পাঁচটা মিনিট সময় দিন। অনেক কাকুতি মিনতি করে বোঝানোর পর সে রাজি হলো। আমি তার চোখে দেখতে পেলাম এক ভয়ার্ত ছাপ। দেখুন, এখানে ভয়ের কোনো কারণ নেই, আমি ওরকম ছেলে না।
আপনি যা বলার প্লিজ একটু তাড়াতাড়ি বলুন।
আপনাকে প্রথম দিন দেখেই আমার অনেক ভালো লেগেছে আপনাকে। বলতে পারেন সেই ভালো লাগা থেকেই কখন যে আপনাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। প্লিজ আপনি আমাকে ফিরিয়ে দিবেন না?
দেখুন, আমি এসব প্রেম ভালোবাসায় বিশ্বাসী না, আর ইসলামিক দৃষ্টিতে বিয়ের আগে এসব প্রেম ভালোবাসা মানায় না। প্লিজ আমাকে যেতে দিন। আপনি বুঝতে পারছেন না কেন? কেউ দেখে ফেললে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ওকে, আমি এখন আর আপনাকে আটকাবো না, বাট প্লিজ যাওয়ার আগে অন্ততপক্ষে আপনার নামটা বলে যান।
আমার নাম উমামা ইসলাম নীলমণি।
বলেই সে অনেক জোরে জোরে হাঁটা শুরু করল। বাহ, নামটা তো খুব সুন্দর। আমি অত সহজে হারার পাত্র নই, যে করেই হোক এই মেয়েকে আমার চাই চাই। অতপর সেদিনের মতো বাড়িতে চলে গেলাম। রাতে শুয়ে শুয়ে ভাবছি কি করা যায়। এমন সময় মাথায় একটা বুদ্ধি আসলো। সে রাতের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। অতপর সকালে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার সেই আগের জায়গায় গেলাম। অনেকক্ষণ বসে থাকলাম, তবুও তাকে দেখতে পেলাম না। বিকেলে আসলাম, তবুও সে নেই। এভাবে প্রতিদিন আসি, কিন্তু তার দেখা আর পাই না। প্রতিদান হতাশ মনে বাড়ি ফিরে আসি। তারপর যাকে এত ভালোবাসলাম আর তাকেই কিনা আর দেখতে পাবো না। আর কোনো উপায় না পেয়ে তার বাসায় চলে গেলাম। গিয়ে দেখি এক ঘরে পুরুষ আর এক ঘরে মহিলা কালো বোরকা পরে নামাজ পড়ছে। এমনকি ছোট ছেলেমেয়েরাও মুরব্বীদের সাথে নামাজ পড়ছে। নামাজ শেষ করে একজন মুরব্বী বের হলো। আমি তাকে সালাম দিলাম, সেও সালামের উত্তর দিল।
কে বাবা তুমি?
আমি আমার পরিচয়টা তাকে বললাম।
তা তুমি এখানে কি মনে করে?
এইটা কি উমামাদের বাসা?
হ্যাঁ, কিন্তু তুমি উমামাকে চিনো কি করে?
সে অনেক কথা। উমামা আছে বাসায়?
না,
আপনি উমামার কি হন?
আমি উমামার মামা, এই এলাকায় নতুন এসেছি। কিন্তু তুমি উমামাকে খুঁজছো কেন?
আমি তাকে ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসে না। আর কিছুদিন ধরে সে মাদ্রাসায়ও যাচ্ছে না। তাই আমি আর কোনো উপায় না পেয়ে আপনাদের বাসায় চলে এসেছি।
উমামা কি তোমাকে ভালোবাসে?
না, সে আমাকে বলেছে বিয়ের আগে প্রেম ভালোবাসায় সে বিশ্বাসী না, তাই আমি তার সাথে কিছু কথা বলতে এসেছি। প্লিজ উমামা কই আছে একটু?
সে আমাদের বাসায় নেই। কিছুদিন আগে পরীক্ষা করে তার একটা রোগ ধরা পড়েছে, তাই তার বাবা তাকে তাদের বাসায় নিয়ে গেছে। হয়তো সে আর বেশি দিন আমাদের মাঝে নেই।
কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। মনের অজান্তেই চোখের নোনা পানি মাটিতে পড়ছে। যাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসলাম, যাকে নিয়ে এত স্বপ্ন দেখলাম, সেই কিনা আমাকে একা করে চলে যাবে? না, এ হতে পারে না। আমি তার মামার কাছ থেকে তার ঠিকানা নিলাম। বাসায় গিয়ে বাবা মাকে সব কিছু বললাম। তারাও একমাত্র ছেলের চোখের পানি সহ্য করতে না পেরে আমাকে তার কাছে যেতে বলল। আমি পরদিন সকালে উমামার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ছোট একটি গ্রামের ভিতরে তার বাসা। উমামার মামাও আমার সাথে গিয়েছিল। সে আমাকে তার বাসায় নিয়ে গেল। গিয়ে দেখি একটা কালো বোরকা পরে একটা মেয়ে বসে আছে। আমি নিশ্চিত হলাম এটাই উমামা, কারণ তার চোখ আমি কখনোই ভুলতে পারবো না। আমাকে দেখেই সে চমকে উঠল। সে বলল, আমি এখানে কেন?
আমি যে তোমার ভালোবাসার টানে এখানে চলে এসেছি, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
হুম, বলেন।
কিন্তু মামা, মামি কি এখানেই থাকবে?
হুম, বিয়ের আগে পরপুরুষের সাথে কথা বললে মেয়ের পাশে এমন এক ব্যক্তিকে রাখা উচিত যার সাথে মেয়ের বিবাহ হারাম।
ঠিক আছে, মামা এখানেই থাকবে।
হুম, বলেন আপনি কি বলতে চান?
আমি জানি তুমি বিয়ের আগে এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করো না, তবুও বলছি, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা অসম্ভব।
আপনি ভালো করেই জানেন আমি এসব বিশ্বাস করি না, তবুও কেন আপনি এসব নিয়ে আমার কাছে আসেন? আর আপনি তো কখনোই আমাকে দেখেননি, তাহলে কেন আমাকে নিয়ে এত মিথ্যা স্বপ্ন দেখছেন? আর আমি দেখতে ভালো না।
তুমি দেখতে যেমনই হও না কেন, এই বুকে শুধু তোমার নামই লেখা আছে। আমি তোমাকেই ভালোবাসি আর বেসে যাব।
বিয়ের আগে এই কথা সবাই বলে। বিয়ে করতে পারবেন আমাকে? পারবেন আমাকে সারা জীবন এরকম করে ভালোবাসতে? আর আপনি নিশ্চয়ই জানেন আমি আর বেশি দিন বাঁচব না। প্লিজ আপনি আমাকে ভুলে যান, আমার থেকে অনেক ভালো মেয়ে আপনি পাবেন।
হুম, আমি তোমাকেই বিয়ে করব। আর চাই না আমি ভালো মেয়ে, আমি তোমাকেই চাই।
আমার অনিশ্চিত জীবনের সাথে আপনার সুন্দর জীবনটা জড়িয়ে কেন আপনার জীবনটা নষ্ট করবেন? আর আর আপনি তো জানেনই আমি আর বেশি দিন বাঁচব না, তাই আপনি আমাকে ভুলে যান।
না, এটা কখনোই সম্ভব না।
কিন্তু কেন?
এই মনে যে শুধু তোমার নামই লেখা আছে, তাই আমি আর কাউকে এই মনে জায়গা দিতে পারবো না। তখন উমামার মামা বললেন,
উমামা, ছেলেটি মনে হয় সত্যি তোকে অনেক ভালোবাসে।
মামা, সে যদি আমাকে ভালোই বাসে তাহলে বিয়ে করতে এত ভয় পাচ্ছে কেন?
আমি তো বললাম আমি তোমাকে বিয়ে করব।
আগে বিয়ে করেন, তারপর আপনার ভালোবাসা আমি বিশ্বাস করব। নাকি আমি দেখতে খারাপ আর বেশি দিন বাঁচব না জেনে আমার সাথে ভালোবাসার অভিনয় করবেন?
না, আমি এখনই এই মুহূর্তে তোমাকে বিয়ে করব।
বিয়ে না হয় করবেন, কিন্তু আমার মতো কালো মেয়েকে কি আপনার পরিবার মেনে নিবে?
হুম, তাদের একমাত্র ছেলে, তারা অবশ্যই আমার ভালোবাসা মেনে নিবে, আর তারাই আমাকে তোমার কাছে পাঠিয়েছে।
পরিবার না হয় মেনে নিল, কিন্তু আমি তো মানব না।
কেন? আমার অপরাধ কি?
আপনার অপরাধ হলো আপনি নামাজ, রোজা, ইসলামিক রীতিনীতি অনুসরণ করেন না।
বিয়েটা হয়ে যাক, তারপর থেকে আমি সব করব।
বিয়ে হতে হবে না, আজ এবং এখন থেকে এসব করতে হবে। মামা, তুমি ওনাকে মসজিদে নিয়ে যাও, তোমরা দুইজন নামাজ পড়ে আসো আর আমিও নামাজ পড়ে নিই, তারপর বাদ আসর আমাদের বিয়ে হবে।
অতঃপর আমি আর মামা গ্রামের মসজিদে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে এসে বাসায় ফোন দিয়ে মা বাবাকে সবকিছু বুঝিয়ে বললাম। একমাত্র ছেলের সুখের জন্য তারাও রাজি হয়ে গেল। বিকেলে বাদ আসর গ্রামের কয়েকজন মুরব্বী নিয়ে কাজী সাহেব আমাদের বিয়ে সম্পন্ন করলেন। আমি তখনও উমামাকে দেখিনি, কারণ সে তার কালো বোরকা পরে তার ঘরে বসেছিল। বিয়ের কাজ সম্পূর্ণ হলে সন্ধ্যার দিকে উমামার বাবার কাছ থেকে বিদায় নিয়ে আমি উমামা আর মামা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় পৌঁছাতে প্রায় অনেক রাত হয়ে গেল। মামা আমাদের বাসায় পৌঁছে দিয়ে তিনি বাসায় চলে গেলেন। বাবা মা তাদের পুত্রবধূকে বরণ করে ঘরে তুলে নিলেন। এখনও আমাদের পরিবারের কেউই উমামাকে দেখেনি, কারণ সে এখনও সেই তার কালো বোরকা পরে আছে। তারপর পাশের বাসার এক ভাবি কোনোরকম আমাদের বাসর ঘরটা সাজিয়ে দিলেন। ভাবি উমামাকে আমার রুমে নিয়ে গেলেন। আমি বাহিরে অপেক্ষা করছিলাম। ভাবি এসে আমাকে জোর করে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে তিনি বাসায় চলে গেলেন। আমি অনেকটা সংকুচিত হয়ে বাসর ঘরে ঢুকলাম। রুমে ঢুকে দরজা আটকে সামনের দিকে যেতে লাগলাম। এমন সময় উমামা এসে আমাকে সালাম করল। আমি তাকে হাত ধরে উঠিয়ে বললাম, তোমার স্থান আমার পায়ে নয়, আজ থেকে তোমার স্থান আমার বুকে। কিছুক্ষণ পর লক্ষ্য করলাম উমামার চোখে পানি। আমি আমার হাত দিয়ে তার চোখের পানি মুছে দিলাম। উমামা কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরার সাথে সাথেই মনের ভিতর এক অন্যরকম ফিলিংস কাজ করল। কিন্তু আমি এখনও উমামাকে দেখিনি। নীরবতা ভেঙে উমামা বলল,
অজু করে আসেন।
কেন?
বারে, আমাদের দাম্পত্য জীবন যাতে সুখের হয় তার জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
কি আর করার, আমি অজু করে আসলাম। উমামাও অজু করে আসলো। আমরা দুজন দুরাকাত করে মোট চার রাকাত নফল নামাজ আদায় করলাম। উমামা খাটে বসে আছে। আমি তার কাছে গিয়ে আমাদের বিয়ের মহারণা তুলে দিলাম।
এত টাকা কিসের?
কেন? আমাদের বিয়ের মহারণার টাকা।
ও, এগুলো আপনার কাছেই রেখে দিন।
কেন তুমি নিবে না?
না, আমি নিব না। আমার যখন প্রয়োজন হবে আমি তখন চেয়ে নিব। এখন আপাতত আপনার কাছে আমানত রাখলাম। আমি আপনার মতো একটা স্বামী পেয়েছি, তাতেই আমি খুশি।
কি আর করার, মহারণার টাকাটা আমি রেখে দিলাম। আমি কি এখনো তোমাকে দেখতে পারবো না?
না, পাবেন না। আপনি আমাকে দেখলে আমাকে ভালোবাসবেন না,
কেন ভালোবাসবো না শুনি?
কারণ আমি দেখতে ভালো না, অনেক কালো।
হোক তুমি কালো, কিন্তু তুমি তো এখন আমার বউ। আমি এখনো তোমাকে যেভাবে ভালোবাসি, তোমাকে দেখার পরেও তেমনই ভালোবাসব।
আপনি কেন আমাকে ভালোবাসেন?
কেন ভালোবাসি তা বলতে পারবো না, তবে এটা বলতে পারি তোমার এই হরিণী চোখ দুটি আমাকে তোমার প্রতি দুর্বল করেছে। আর এই আধুনিক যুগে তোমার মতো বউ পাওয়া অনেক কঠিন। সর্বশেষ কথা হলো, ভালোবাসতে কোনো সুন্দরের দরকার পড়ে না, সুন্দর একটা মনই যথেষ্ট। আর ভালোবাসাটা মনের অজান্তেই সৃষ্টি হয়।
আমি আপনাকে পেয়ে অনেক খুশি।